কিন্তু এই রাসেল বাইপার এমন একটা সাপ, এইটা মানুষ দেখলে অন্য কিছু দেখলে তারা কাছে কাছে আসে সুবল দেওয়ার জন্য। লম্বা হয়ে হাঁটে না, গোল গোল হয়ে পেঁচে পেঁচায় থাকে। পেঁচের ভিতর থেকে মাথাটা এত দ্রুত গতিতে আপনাকে আক্রমণ করবে। বিশেষজ্ঞগণ বলেছে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময় লাগে আপনাকে আক্রমণ করতে। তা আজকে আমি আলোচ্য বিষয়ের মধ্যে কয়েকটা বিষয় বলতে চাই, সাপ থেকে কেমন মুক্তি পাওয়া যায় এবং কি কি সতর্ক পদক্ষেপ নেওয়া উচিত। তৃতীয় নাম্বার হচ্ছে সাপ এবং হিংস্র জন্তু দেখলে কোন দোয়া পড়লে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে, জানার দরকার আছে না নাই? তাহলে এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করতে চাই। সম্প্রতি আমাদের দেশে একটা রাসেল বাইপার নামক একটা সাপ আতঙ্কের কারণ। যেই সাপ সম্পর্কে বলা হয়েছে, সাধারণত সাপে কামড় দিলে হাসপাতালে নিয়ে গেলে ইঞ্জেকশন দিলে ভালো হয়ে যায়, কিন্তু রাসেল বাইপার এমন একটা সাপ, যেই সাপটা কামড় দিলে চারটা সাপের বিষ এই সাপটা বহন করে। এই সাপ কামড় দিলে সঙ্গে সঙ্গে জায়গাটা ফুলে যায়, আর ফুলে যাওয়ার পর কিছুক্ষণ পর রক্ত বমি করতে শুরু করে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়, পায়খানার রাস্তা দিয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়। এরপরে হাসপাতালে নিলে চিকিৎসা করলে বিশ পার্সেন্ট মানুষ সুস্থ হয়, বাকি আশি পার্সেন্ট মানুষই মারা যায়। যেই বিশ পার্সেন্ট সুস্থ থাকে এই বিশ পার্সেন্টও ভালোভাবে বাঁচে না। এই রাসেল ভাইপারে কামড় দিয়ে পাঁচজন মানুষকে মেরে ফেলছে বাংলাদেশের। উজান থেকে পানির ঢল যখন আসতেছে, বন্যার পানি ভারত থেকে বিভিন্ন দেশ থেকে, এই পানির সাথে সাথে এই জংলা থেকে এই সাপটা আমাদের দেশে আসছে। সাপটার শরীরে গুল গুল চক্কর দেখা যায়। এই সাপটা এত ডেঞ্জারাস, সাধারণত সাপ মানুষকে দেখলে লুকায়া যায়, মানুষ যদি সামনে যায় তাহলে সাপে সুবল দেয়। কিন্তু এই রাসেল বাইপার এমন একটা সাপ, এইটা মানুষ দেখলে অন্য কিছু দেখলে তারা কাছে কাছে আসে সুবল দেওয়ার জন্য। লম্বা হয়ে হাঁটে না, গোল গোল হয়ে পেঁচে পেঁচায় থাকে। পেঁচের ভিতর থেকে মাথাটা এত দ্রুত গতিতে আপনাকে আক্রমণ করবে। বিশেষজ্ঞগণ বলেছে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময় লাগে আপনাকে আক্রমণ করতে। তার সামনের দুইটা দাঁত বড় বিষাক্ত, এই দুইটা দাঁত দ্বারা আপনাকে এমনভাবে কামড় মারবে, কামড়ের সঙ্গে সঙ্গে তার বিষ অধিকাংশ একশো গ্রাম বিষ সে ঢেলে দেয়। এই একশো গ্রাম বিষ ঢেলে দিলে মানুষটা যন্ত্রণায় ছটফট করে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। আর হাসপাতালে নিয়ে গেলে পায়খানা প্রস্রাব কেমনভাবে করতে থাকে বলা যায় না, অধিকাংশ মানুষই মারা যায়। এই জন্য প্রত্যেকটা মানুষকে সতর্ক থাকতে হবে। আমার নূরের নবী হায়াতুন নবী, জিন্দা নবীজি মুসলিম শরীফে হাদিস শরীফে বর্ণনা করেছেন সাপ থেকে আপনারা কেমন ভাবে মুক্তি পাইবেন। হাদ্দাসানা আবু বকর ইবনে শিহাব হাদ্দাসানা উবাদাতা হাদ্দাসানা আবদাতুন ইবনে সুলাইমান ওয়া ইবনে নামির আন হিশামিন হা মানে হা মানে হচ্ছে তাহবিলে সনদ। ওয়া হাদ্দাসানা আবু কুরাইবিন হাদ্দাসানা উকবাতা হাদ্দাসানা হিশামিন আন ইবনিহি আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতল ফি তুফিয়াতাইনি বিকাতল জি তুফিয়াতাইনি ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসারা ওয়া ইউসিবুল খাবাল। হাদিসটা হচ্ছে ক্বালাত অর্থাৎ তিনি বলেছেন আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আয়েশা বলে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে আদেশ করেছেন ইয়াকতুলু জি তুফিয়াতাইনি, যেন আমরা যেই সাপের শরীরের মধ্যে দুইটা সাদা দোরা কাটা দাগ থাকবে এই ধরনের সাপ গেলে যেন আমরা হত্যা করি। দুইটা ডোরা কাটা দাগ থাকবে এই সাপগুলি যেন হত্যা করি। কেন? ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসারা, এই সাপ যখন মানুষের দিকে তাকায় তখন ধীরে ধীরে মানুষের দৃষ্টি শক্তি হারিয়ে যায়, দৃষ্টি শক্তি হারিয়ে যায়। কত ডেঞ্জারাস সাপ। ওয়ায়ুসিবাল খাবালা, আর যে সমস্ত মহিলা গর্ভবতী থাকে, গর্ভবতীর মহিলার উপর প্রভাব পড়ে, পেটের ব্যথা হয়ে যায়, অকালে বাচ্চা প্রসব হয়ে বাচ্চা মারা যায়। এত ডেঞ্জারাস সাপ। এই জন্য বললেন এরকম ডোরা কাটা দাগ যদি থাকে এই প্রকারের সাপগুলি তোমরা ধ্বংস করবে। অপর এক হাদিসের মধ্যে আছে, দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি দানা মুহাম্মাদানা মাওলানা বিহি কালা হাদ্দাসানা ইসহাক বিহি কালা হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম আখবারানা আবু মুআবিয়াতা আখবারানা হিশাম বিলাল ওয়াকালা ইলতা ওয়াকালা ইবতারু ওয়া যুলতুফিয়াতাইনি। অর্থ হচ্ছে হাদিসটা হযরত ইসহাক ইবনে ইব্রাহিম বর্ণনা করেছেন, আর উনি পেয়েছেন, তিনি বলেন আখবারানা, তিনি খবর পেয়েছেন আবু মুআবিয়াতা অর্থাৎ মুআবিয়ার পিতা থেকে, আর তিনি বলেন আখবারানা হিশাম, তিনি পেয়েছেন মুআবিয়ার পিতা পেয়েছেন হিশাম থেকে, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন যেই সমস্ত সাপ পিছনের লেজ কেটে গেছে, লেজ পড়ে যায়, লেজ নাই, লেজ পরে লেজটা মোটা হয়ে গেছে, এইগুলি সাপ বড় হিংস্র সাপ। এবং যেইগুলি সাপ যেইগুলি সাপ ডোরা কাটা জুল তিফাইন মানে হচ্ছেন তার পায়ে গায়ের মধ্যে ডোরা কাটা দাগ আছে, দুইটা দাগ, এই সমস্ত সাপগুলি হিংস্র, এই সাপগুলি তোমরা মেরে ফেলো। সাপ একটা হিংস্র প্রাণী, এই প্রাণীটা থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং অপরদেরকে রক্ষা করার জন্য সাপকে মেরে ফেলতে হবে। বর্তমান রাসেল বাইপার নামক যে সাপটা, তাকে বাংলায় বলা হয় উলুগুড়াম, আবার কেউ বলে কি চন্দ্রযান একটা বলে চন্দ্রঘোড়া। এই চন্দ্রগোড়া সাপ আমরা জীবনে দেখি নাই, একশো বছর আগে বাংলাদেশ থেকে এই সাপ বিলুপ্ত হয়ে গেছে। আবার একশো বছর পর এই দেশে এই সাপ এসেছে, পদ্মা নদী পার হইয়া হইয়া সেই সাপ আসতে পাঁচজন মানুষ এই পর্যন্ত মারা গেছে, অনেক মানুষ হাসপাতালে এখনো আছে। এবং গত কয়েকদিন আগে একজন উজাকে কামড় দিয়েছে, উজা মনে করছে দেখতে অনেকটা অজগরের মতো দেখা যায়, মনে করছে এটা অজগর মনে করিয়া ধরতে গেছে আর কামড় দিয়ে দিছে। এটা এত হিংস্র, প্রেসার কুকারের প্রেসার কুকার যেরকম শিশি আওয়াজ করে ঠিক এরকম শিশির করে আওয়াজ করে এবং শব্দের আওয়াজটা খুব তীব্র। এই জন্য এই সাপ থেকে আমাদেরকে দূরত্ব বজায় থাকতে হবে। এই বিটঘর এলাকা নদীর পাড়ের, মানে খালের পাড়ে, যেই খালটা সরাসরি মেঘনা নদীর সঙ্গে সম্পৃক্ত, এই জন্য রাতে বিয়ালে চলতে গেলে লাইট নিয়ে চলবেন, আর ঘরের ভিতরে খাটের নিচ চিপা চাপা সব সময় লাইট দিয়ে দেখবেন কোনো সমস্যা আছে কিনা, কারণ সতর্ক থাকতে হবে। এটা সাধারণত ইঁদুর খাওয়ার জন্য বা ব্যাঙ খাওয়ার জন্য আসে। প্রথম ইঁদুরকে আক্রমণ করে, কিন্তু ইঁদুরটাকে আক্রমণের পরে খায় না। ইঁদুর যখন ব্যথা পাইয়া তার ঘরের ভিতরে যায়, পিছনে পিছনে যায় বংশ সহকারে খাওয়ার জন্য, এত ডেঞ্জারাস। এই সাপের কামড় দিলে বাঁচার কোনো উপায় নাই, একটা গজব। এই গজব থেকে মুক্তির জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং দোয়া পড়তে হবে, আল্লাহ যেন এই গজব থেকে রক্ষা করেন। হাতে লাইট থাকতে হবে, রাতের বেলা চলার ক্ষেত্রে হুঁশিয়ার, যেন সাপের উপরে পাড়া না পড়ে। পাড়া দেওয়ার আগেই কামড় মারে, এত খারাপ, এত ডেঞ্জারাস। এই সাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এইগুলি আমাদের ক্ষতিকর, নিজের ক্ষতি করবে, অন্যের ক্ষতি করবে। এই ধরনের সাপগুলি যেন না মারা হয়, সরকারিভাবে বলা হয়েছিল কয়েক কয়েক বছর আগে, যেটা বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে, এটাকে রক্ষা করা দরকার। কিন্তু রক্ষা করতে গিয়ে এমন হয়েছে এখন মানুষই রক্ষা হয় না, যার কারণে আমাদেরকে আর এরকম হিংস্র প্রাণীদেরকে রক্ষা করা যাবে না। এটাকে লাগাল পাইলেই মাথার মধ্যে বাড়ি দিবেন, শরীরে বাড়ি দিলেও আপনাকে কামড় দিবে। মাথাটা মানে শরীরের ভিতরে পেঁচায় ভিতরে নিয়ে বইরে রাখে মাথা, মাথা যেন লাগাল না পাওয়া যায়। সে জানে মাথার মধ্যে বাড়ি দিলে সে আর বাঁচবে না, এই জন্য মাথা ভিতরে নিয়ে বইরে রাখে। একেবারে আচ্ছা তাহলে একটা বাড়ি দিবেন, একেবারে ভর্তা করে ফেলাই দেবেন যা করে খুদা। এরকম সাপ আমাদের জন্য সমস্যা। এই দুনিয়ার একটা সাপ, এই সাপ থেকে আমাদের এত ভয় কাজ করতেছে, তাহলে বুঝেন কবরে গেলে আমাদেরকে কত সাপ কামড়াবে, কবরে গেলে কত সাপ কামড়াবে, হাসরের মাঠে কত সাপ কামড়াবে, জাহান্নামের মধ্যেও জ্বলন্ত আগুনের মধ্যেও সাপ থাকবে এবং বেঈমানদেরকে, বেআমলি মানুষদেরকে কামড়াবে। এই জন্য সাপ থেকে দুনিয়া তো আল্লাহ যেন মুক্ত রাখে, হাসরের ময়দানে মুক্ত রাখে, সেই দোয়াই আমরা করি। দুরূদ শরীফ পড়েন আল্লাহ। সম্মানিত হাজিরিন, সাপের কামড় কবরে কেমন কামড় হবে সেই সম্পর্কে হাদিস শরীফ রয়েছে, যে হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আছে। বাবে আসবাবু আযাবুল কবর অধ্যায় থেকে, বাব মানে হলো দরজা, আসবাব মানে অধ্যায়, আযাবুল কবর কবরের আযাবের অধ্যায় থেকে হাদিসটা নেওয়া হয়েছে। ফসলুস সানি মানে দ্বিতীয় পাঠ। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসালতু আলাল কাফিরি ফি কাবরি তিসআতুন ওয়া তিসউনা সিনতা তিসআতুন ওয়া তিসউনা তিন্নিনা। আল্লাহর নবী বলেন, এক একজন জাহান্নামী এবং বদ আমলকারীর কবরের মধ্যে নিরানব্বইটা সাপ কামড়াবে। দুনিয়ার একটা সাপ কামড় দিলে যেমন উজা নাই, এই চন্দ্রগোড়া রাসেল ভাইপারের কামড় মানুষ মারা যায়, কোনো চিকিৎসা নাই। আর যেই সাপ, এমন সাপ, যেই সাপের কামড়, যেই সাপের কামড়টা কেমন হবে, কবরের যে সাপ থাকবে সেই সম্পর্কে আল্লাহর নবী বলেছেন এই সাপটা এমন হবে। এই হাদিসের শেষ অংশে বললেন, যদি কোনো একটা সাপ, একটা মাত্র সাপ গোটা পৃথিবীর ভিতরে আসতো আর শুধু নিঃশ্বাসটা ফালতো, তাহলে এই পৃথিবীর কোনো জায়গায় বৃক্ষ তরুলতা জন্ম নিত না। আল্লাহু আকবার। এমন সাপ কবরের ভিতরে থাকবে, এমন সাপ হাসরের মাঠে থাকবে, এমন সাপ জাহান্নামের মধ্যে থাকবে।
দুনিয়ার একটা সাপের কামড়ের বিষ এত যদি ডেঞ্জারাস হয়, যেই সাপের কামড় দিলে যেই সাপের নিঃশ্বাসে বৃক্ষ তরুলতা জন্ম নেবে না, ওই সাপটা যখন আপনাকে কামড়াবে তখন আপনার আমার কেমন অবস্থা হবে। ওরে বন্ধু বন্ধুরে, একটা দুইটা না, তিসউন তিসআতুন ওয়া তিসউনা মানে নিরানব্বই। এই নিরানব্বইটা সাপ আপনার আমার কবরের মধ্যে কামড়াবে। তাহলে সেখান থেকে বাঁচার কি রাস্তা? একটাই রাস্তা, ঈমান এবং আমল মজবুত করা। আল্লাহু আকবার। জান দিয়ে দাও, ঈমান নাহি দাও, আল্লাহ নবীজির নামে কুরবান হয়ে যাও। জান দিয়ে দাও, ঈমান নাহি দাও, আল্লাহ নবীজির নামে কুরবান হয়ে যাও। তাহলে এই সাপ থেকে বাঁচার জন্য কি দোয়া? দোয়া লাগবে, দাওয়া লাগবে, সতর্ক থাকা লাগবে। সাপ থেকে কি দোয়া রয়েছে সেটা বলছি, তার আগে বলি, বাড়িতে বিশেষ করে পরিষ্কার রাখবেন। বাড়ির জংলা টংলা সবগুলি লম্বা দাও দিয়ে দূর থেকে বুট পরে, কারণ সাধারণত পাওয়ার মধ্যে সুবল মারে, আপনি লম্বা দাও দিয়ে পরিষ্কার করবেন, জুবজার যেন বাড়ির পাশে না থাকে। ওষুধ আছে, ওষুধ ছিটাইলেও গাছ মারা যায়, এগুলি ছিটাইয়া পরিষ্কার রাখা। ঘরের ভিতরে ময়লা আবর্জনা ফেলে না রাখা, ব্যাঙ এবং ইঁদুর যেন বাড়িতে না থাকতে পারে। পাশাপাশি বাড়িতে যদি আপনি একটা বিড়াল পালেন তাহলে ইঁদুর এবং সাপের উপদ্রব থেকে বাঁচতে পারেন। এই জন্য আল্লাহর নবী বলেছেন বিড়াল পালা সুন্নত, সাহাবীরাও বিড়াল পালতো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বিড়াল আপনার ক্ষতিকারক জীবজন্তু থেকে রক্ষা করে, শুধু তাই নয়, জিনপুরি দেও দানব বাড়িতে আসে না যদি বিড়াল বাড়িতে থাকে। এই জন্যই তো রাতের বেলা যখন গাড়ি চালান তখন দেখবেন বিড়াল সামনে দিয়ে দৌড় মারে। তার মানে কি জানেননি? বিড়াল দেখতে পাইছে জিন, এই জন্য সামনে দিয়ে দৌড় মাইরা রাস্তাটা আপনাকে তো প্রতিহত করে দিলেন, যেন সামনে আপনাকে দুষ্ট জিন আপনাকে ক্ষতি করতে পারে। নবীজি আর একটা হাদিসের মধ্যে মুসলিম শরীফের ভিতরে বলছেন, বাড়িতে যে সমস্ত সাপ একবারে বসবাস করে সেই সমস্ত সাপ না মারতে বলেছেন। তবে কোনটা যে বিষাক্ত আর কোনটা বিষাক্ত না আমরা তো জানি না। এই জন্য যে কোনো সাপ দেখলে আমাদের নিজেদের রক্ষার জন্য মারতে হবে। দাঁড়ার সাপ মানুষকে সবল দেয় না, বাড়িতেই থাকে। ভাইয়ের আমার, এরপরে নবীজি বলছেন যেই সমস্ত সাপ রাতের বেলা দেখা যাবে, হাদিস শরীফটা আমি শুধু বলে দিচ্ছি শুনেন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন রাতের বেলা সাপ দেখলে আপনি সাপকে বলবেন, সাপ আমার কোনো ক্ষতি করো না, চলে যাও।
দ্বিতীয়বার বলবেন সাপ ক্ষতি করো না, চলে যাও। তৃতীয়বার বলবেন সাপ তুমি আমার কোনো ক্ষতি করো না, চলে যাও। তিনবারের মধ্যে যদি চলে যায় বুঝবেন সেইটা জিন, আপনার কোনো ক্ষতি করল না। আর যদি না যায় মনে করবেন এটা দুষ্ট জিন, এটাকে মেরে ফেলতে হবে, একের বাইরে মেরে ফেলে দেবেন। জিন মেরে ফেলা, হত্যা করা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। বায়রা আমার, তাহলে এবার আসুন কি দোয়া পড়বো আমরা এই সাপ এবং হিংস্র জানোয়ার থেকে রক্ষার জন্য। সবসময় এই দোয়াগুলি পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন মিন শাররি মা খালাক। আল্লাহ গো, হিংস্র যত জীব জানোয়ার আছে এগুলি থেকে তুমি তোমার রহমত দ্বারা, বরকত দ্বারা আমাদেরকে উদ্ধার করো। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। তাহলে এই সাপ, হিংস্র জানোয়ার এগুলি থেকে আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে, কারণ এগুলি যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে।